আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের ইমেল বক্সটা কিভাবে নিজে নিজেই স্প্যাম মেসেজগুলো চিনে ফেলে? অথবা দারাজ বা অন্যান্য অনলাইন শপগুলো ঠিক কোন জিনিসটা আমাদের দরকার সেটা কিভাবে সুপারিশ করে? এর পেছনে যে একটা দারুণ শক্তিশালী টুল কাজ করে তার নাম হল লজিস্টিক রিগ্রেশন। আর আজকে আমরা ঠিক এই জিনিসটাই সহজ করে বুঝব। তো প্রশ্নটা কিন্তু খুব সহজ শোনালেও এর ভেতরের ব্যাপারটা বেশ জটিল। মেশিনগুলো কিভাবে শুধু দুটো অপশনের মধ্যে, মানে হ্যাঁ অথবা না, এই ধরনের সিদ্ধান্ত নিতে শেখে? চলুন এই রহস্যের গভীরে যাওয়া যাক। আচ্ছা, তাহলে দেখে নেওয়া যাক আজকে আমরা কি কি জানব। আমরা একদম শুরু থেকে, মানে সংখ্যার পূর্বাভাস আর হ্যাঁ বা না পূর্বাভাসের পার্থক্য দিয়ে শুরু করব। তারপর দেখব কিভাবে যে কোনো সংখ্যাকে সম্ভাবনায় রূপান্তর করা হয়, কিভাবে একটা স্কোর তৈরি হয় এবং সবচেয়ে জরুরি, মডেলগুলো কিভাবে নিজেদের ভুল থেকে শেখে। আর সবশেষে দেখব আমাদের প্রতিদিনের জীবনে এর ব্যবহারগুলো কি কি। সবার আগে একটা জরুরি জিনিস বুঝতে হবে, সব ধরনের পূর্বাভাস কিন্তু একরকম নয়। যেমন ধরুন, আজকে কতটা বৃষ্টি হবে এই প্রশ্ন আর আজকে কি বৃষ্টি হবে এই প্রশ্ন, দুটো কিন্তু একদমই আলাদা। আর তাই এগুলোর উত্তর দেওয়ার জন্য আমাদের ভিন্ন ভিন্ন টুলস বা পদ্ধতি দরকার হয়। এই যে দেখুন, পার্থক্যটা এখানেই পরিষ্কার। লিনিয়ার রিগ্রেশন আমাদের একটা সংখ্যাভিত্তিক উত্তর দেয়, যেমন আজকে 10 মিলিমিটার বৃষ্টি হতে পারে, মানে এটা একটা পরিমাণ বলছে। অন্যদিকে লজিস্টিক রিগ্রেশন আমাদের একটা সম্ভাবনা বা চান্সের কথা বলে, যেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা 85%। সোজা কথায়, একটা দেয় পরিমাণ, আরেকটা দেয় সম্ভাবনা। আচ্ছা, ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো, একটা মেশিন বা মডেল কিভাবে বিভিন্ন ডেটা থেকে সরাসরি একটা পার্সেন্টেজে, মানে 0 থেকে 100%-এর মধ্যে একটা সম্ভাবনার কথা বলে দেয়? এর পেছনের জাদুটা কি? এর পেছনের আসল জাদুটা হলো সিগময়েড ফাংশন। এটাকে একটা S আকৃতির ম্যাজিক কার্ভ বা রেখা ভাবতে পারেন। এর কাজ হলো, আপনি যে কোনো সংখ্যাই দিন না কেন, সেটাকে সে 0 আর 1-এর মধ্যে একটা মানে চাপিয়ে বা স্কুইশ করে নিয়ে আসে। অনেকটা ভলিউম কন্ট্রোলারের মতো, যেটা সাউন্ডকে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যেই রাখে। এই যে গ্রাফটা দেখছেন, এর S শেপটার মধ্যেই কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে। ইনপুট সংখ্যাটা যত বড় পজিটিভ বা যত বড় নেগেটিভই হোক না কেন, আউটপুটটা সবসময় জিরোর একটু ওপরে আর ওয়ানের একটু নিচেই থাকবে। আর এই কারণেই এটা সম্ভাবনা দেখানোর জন্য একদম পারফেক্ট। ব্যাপারটা তাহলে খুবই সোজা। প্রথমে একটা র বা প্রাথমিক স্কোর ইনপুট হিসেবে দেওয়া হয়, এরপর সেটার ওপর সিগময়েড ফাংশনটা কাজ করে, আর সবশেষে আউটপুট হিসেবে আমরা সুন্দর একটা সম্ভাবনা বা পার্সেন্টেজ পেয়ে যাই। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই যে স্কোর বা প্রাথমিক স্কোরের কথা বলছি, এটা আসছে কোত্থেকে?
সিগময়েড ফাংশন তো একটা ইনপুট নিয়ে কাজ করে, কিন্তু সেই ইনপুটটা কিভাবে তৈরি হয়? চলুন এটাই এখন দেখি। সিগময়েড ফাংশনে যাওয়ার ঠিক আগের ধাপে মডেলটা অনেকটা একজন বিচারকের মতো আচরণ করে। এটি বিভিন্ন তথ্য বা ফিচারের উপর ভিত্তি করে পয়েন্ট যোগ বা বিয়োগ করতে থাকে। ধরুন একটা ভালো ফিচারের জন্য কিছু পয়েন্ট যোগ করল, আবার একটা খারাপ ফিচারের জন্য কিছু পয়েন্ট কেটে নিল। এই যোগ বিয়োগ শেষে যে ফাইনাল স্কোরটা দাঁড়ায় সেটাই হলো আমাদের প্রাথমিক স্কোর। এই যে স্কোরটা তৈরি হলো, এর একটা গালভরা নাম আছে, লগ অডস। টেকনিক্যালি বলতে গেলে এটা হলো কোনো কিছু ঘটার সম্ভাবনা আর না ঘটার সম্ভাবনার অনুপাতের লগারিদম। তবে সহজভাবে মনে রাখুন, এটাই সেই কাঁচামাল বা ভিত্তি যার ওপর আমাদের চূড়ান্ত পূর্বাভাসের বিল্ডিংটা তৈরি হয়। আচ্ছা, মডেল তো একটা স্কোর বানালো, সেখান থেকে সম্ভাবনাও বের করল, কিন্তু মডেলটা যদি ভুল করে তাহলে সে শিখবে কিভাবে? আর হ্যাঁ বা না উত্তরের ক্ষেত্রে একটা ভুলকে আমরা মাপবই বা কিভাবে? ব্যাপারটা শুধু ভুল বা সঠিক বলা নয়। ধরুন উত্তরটা হবে হ্যাঁ, কিন্তু মডেলটা 99% নিশ্চিত হয়ে বলল না। এটা কিন্তু বিশাল বড় একটা ভুল। আবার যদি মডেলটা 60% সম্ভাবনা দিয়ে না বলতো, তাহলে ভুলটা ততটা বড় হতো না। মানে মডেলটা কতটা আত্মবিশ্বাসের সাথে ভুল করছে সেটাও খুব গুরুত্বপূর্ণ। আর এই সমস্যার সমাধানের জন্যই আমাদের কাছে আছে লগ লস। এটা এক ধরনের স্মার্ট পেনাল্টি সিস্টেম। কোনো মডেল যদি খুব বেশি আত্মবিশ্বাস নিয়ে ভুল উত্তর দেয়, তাহলে এই লগ লস তাকে বিশাল বড় একটা পেনাল্টি বা শাস্তি দেয়। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যখন মডেল 99% আত্মবিশ্বাসী হয়ে ভুল উত্তর দিচ্ছে, তখন শাস্তিটা বিশাল। কিন্তু যখন সে একটু অনিশ্চিত থেকে ভুল করছে, শাস্তিটা মাঝারি। মানে যত বড় আত্মবিশ্বাস নিয়ে ভুল, তত বড় শাস্তি। এর ফলে মডেলটা একরকম বিনয়ী হতে এবং নিজের ভুল থেকে শিখতে বাধ্য হয়। তো মডেল শিখছে, ভালো কথা, কিন্তু এখানে একটা বিপদ আছে। অনেক ছাত্রছাত্রীর মতো মডেলও অনেক সময় শুধু পড়া মুখস্থ করে ফেলে, আসল ব্যাপারটা বোঝে না। এই মুখস্থ করার প্রবণতাকেই টেকনিক্যাল ভাষায় বলে ওভারফিটিং। মানে মডেলটা তাকে শেখানোর জন্য যে ডেটা দেওয়া হয়েছিল সেটার উপর একেবারে বিশেষজ্ঞ হয়ে যায়, কিন্তু নতুন কোনো ডেটা পেলেই আর ঠিকভাবে কাজ করতে পারে না। অনেকটা সেই ছাত্রের মতো যে গাইড বইয়ের সব অঙ্ক মুখস্থ করেছে, কিন্তু পরীক্ষায় সংখ্যা বদলে দিলেই আর পারে না। এই ওভারফিটিং ঠেকানোর জন্য যে টেকনিক ব্যবহার করা হয় তার নাম হল রেগুলারাইজেশন। এটা অনেকটা একজন কড়া শিক্ষকের মতো কাজ করে। শিক্ষক যেমন ছাত্রকে শুধু উত্তর মুখস্থ করতে না দিয়ে মূল সূত্রটা বুঝতে বাধ্য করেন, রেগুলারাইজেশনও মডেলকে ঠিক সেটাই করতে বাধ্য করে। L2 রেগুলারাইজেশনের মতো কৌশলগুলো মডেলকে বলে, বেশি জটিল হয়েও না, সহজভাবে চিন্তা করো। এটা মডেলের অতিরিক্ত জটিলতাকে এক ধরনের শাস্তি দেয়, যার ফলে মডেলটা অপ্রয়োজনীয় খুঁটিনাটি বাদ দিয়ে আসল প্যাটার্নটা শিখতে মনোযোগ দেয়। ফলে সে আর মুখস্থ বিদ্যার উপর নির্ভর করে না। তো আমরা অনেক থিওরি নিয়ে কথা বললাম। এখন চলুন দেখি বাস্তব জীবনে আমাদের চারপাশে এই লজিস্টিক রিগ্রেশন আসলে কোথায় কোথায় কাজ করছে।
সকালে ঘুম থেকে উঠে ইমেল চেক করা থেকে শুরু করে দারাজে কোনো কিছু কেনা, এমনকি বিকাশ বা নগদে টাকা পাঠানোর সময়ও কিন্তু এই মডেলটা কাজ করছে। ইমেলটা স্প্যাম কিনা, ক্রেতা পণ্যটা কিনবে কিনা, অথবা লেনদেনটা জালিয়াতি কিনা, এই সব হ্যাঁ বা না জাতীয় সিদ্ধান্তগুলোর পেছনেই কিন্তু লজিস্টিক রিগ্রেশন চুপচাপ কাজ করে যাচ্ছে। তাহলে পুরো ব্যাপারটা যদি একবারে বলি, লজিস্টিক রিগ্রেশন হল এমন একটা মডেল যা হ্যাঁ বা না প্রশ্নের উত্তর দেয় সম্ভাবনার মাধ্যমে। এটা সিগময়েড ফাংশন দিয়ে যে কোনো স্কোরকে সম্ভাবনায় নিয়ে আসে, লগ লস দিয়ে নিজের ভুল থেকে শেখে, বিশেষ করে যখন খুব আত্মবিশ্বাসের সাথে ভুল করে, আর রেগুলারাইজেশন দিয়ে এটা নিশ্চিত করে যে মডেলটা যেন শুধু মুখস্থ না করে, আসল প্যাটার্নটা শিখতে পারে। আমরা তো দেখলাম মেশিন কিভাবে সহজ হ্যাঁ বা না সিদ্ধান্ত নেয়, কিন্তু একবার ভাবুন তো, যখনই একই ধরনের টেকনোলজি আমাদের লোন অ্যাপ্রুভ করবে কি করবে না, বা আরও কোনো বড় ধরনের জীবনের সিদ্ধান্ত নিতে শুরু করবে, তখন এর প্রভাবটা আমাদের জীবনে ঠিক কতটা গভীর হতে পারে? এটা নিয়ে ভাবার অনেক কিছু আছে, তাই না?